আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিয়ের পর সম্পর্ক কেন আগের মতো থাকে না, আর কি গোপন কথাগুলো আছে যা অনেকেই জানে না, কিন্তু জেনে গেলে সম্পর্ক সুন্দর রাখা অনেক সহজ হয়ে যায়। তো শুরু করি। ১. সম্পর্ক কেন বদলে যায়? বিয়ে মানে নতুন একটা অধ্যায় শুরু। কিন্তু অনেকেই শোনা যায় বিয়ের পর শুরুর মিষ্টতা একদম কেটে যায়, সম্পর্কটা আগের মতো থাকে না। কেন এমন হয়? আসলে এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। বিয়ের আগে আমরা বেশিরভাগ সময় আবেগে ভাসি,
রোমান্টিক মুহূর্তে মুগ্ধ থাকি। কিন্তু বিয়ের পর বাস্তব জীবনের চাপ, কাজকর্ম, বাড়ির দায়িত্ব আর একে অপরের ছোট ছোট ত্রুটিগুলো ধীরে ধীরে চোখে পড়ে। ২. গোপন কথাগুলো যা সম্পর্ককে ভালো রাখে, তাহলে কি করবেন? এখানে ৬টি গোপন কথা শেয়ার করছি যা জানলে সম্পর্ক আরও ভালো হবে। ১. যোগাযোগে খোলামেলা থাকা, মনের কথা লুকিয়ে রাখবেন না, ভালো না লাগলে শান্তভাবে বোঝানোর চেষ্টা করুন। ২. এক একজনের ব্যক্তিগত সময় দেওয়া, সবসময় একসাথে থাকার চেয়ে মাঝে মধ্যেই নিজের জন্য সময় নিন, এতে সম্পর্কের মর্যাদা থাকে। ৩. ছোট ছোট ভালো কাজ, দিনে কয়েকবার ছোট্ট একটা ভালো কথা বা সাহায্য খুব বড় প্রভাব ফেলে। ৪. ভুল ক্ষমা করার মানসিকতা, সব সময় সবার ভুল ধরতে গিয়ে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। ভুল হলে ক্ষমা করুন, ক্ষমা চাইতে শিখুন। ৫. সঙ্গীর স্বপ্ন ও পরিকল্পনায় সাপোর্ট করা, একজনের স্বপ্নকে অন্যজনের সাপোর্ট দরকার, এতে সম্পর্কের মজবুত ভিত্তি তৈরি হয়। ৬. সাথে হাসা খেলা করা, জীবনের ছোট ছোট আনন্দগুলো ভাগ করে নিতে ভুলবেন না। বিয়ে মানেই শুধু একটা সামাজিক বন্ধন না, এটা দুইটা হৃদয়ের মেলবন্ধন। কিন্তু বিয়ের পরে আমাদের অনেকেই বুঝে উঠতে পারি না সম্পর্কটা কিভাবে সুন্দরভাবে গড়ে তুলব। বিয়ের সম্পর্কটা কেবল একটা চুক্তি নয়, এটা প্রতিদিনের একটা যত্নের ব্যাপার। ভালোবাসা, ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে এই সম্পর্কটা জীবনভর টিকিয়ে রাখা যায়। একটা সম্পর্ক শুধু আজকের জন্য না, এটা ভবিষ্যতের জন্য। তাই একজন আরেকজনের স্বপ্নকে জানাটা আর একসাথে সেই স্বপ্ন পূরণের চেষ্টা করাটা একটা সম্পর্ককে আরও গভীর করে। হোক সেটা একটা ছোট্ট বাড়ি কেনার ইচ্ছে, বা একসাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান, বা এমনকি শুধু একে অপরকে উৎসাহ দেওয়া, নতুন কিছু শেখার জন্য জীবনের লক্ষ্যগুলোতে সাপোর্ট করা, পারস্পরিক উন্নতির চেষ্টা করতে হয়। ভালোবাসা শুধু ভালোবাসি বললেই শেষ না, সত্যিকারের ভালোবাসা প্রকাশ পায় যত্নে, মনোযোগে, ছোট ছোট কাজে। যেমন ওর পছন্দের খাবার রান্না করা, কাজের পরে এক কাপ চা এনে দেওয়া, ক্লান্ত লাগলে মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া। এই ছোট ছোট জিনিসগুলোই বলে দেয়। অনেক সময় আমরা ধরে নিই সে বুঝে যাবে, কিন্তু না।
না বলা কথাগুলো মাঝে মাঝে ভুল বোঝাবুঝির কারণ হয়ে দাঁড়ায়। প্রতিদিন অন্তত কিছুটা সময় একে অপরকে দাও শুধু কথা বলার জন্য। কি ভালো লাগলো, কি কষ্ট পেলাম, কি স্বপ্ন দেখছি, এই শেয়ার করার মাঝেই গড়ে ওঠে বন্ধু। সব মানুষ একরকম হয় না। ও হয়তো কথা কম বলে, তুমি বেশি, ও গুছিয়ে কাজ করে, তুমি একটু এলোমেলো। এই পার্থক্যগুলোকে যুদ্ধের জায়গা না বানিয়ে ভালোবাসার জায়গায় বদলাও। বোঝো, সবাই ভুল করে, রাগ করে, কষ্ট পায়। তবে সেই সময়টায় পাশে থাকলেই সম্পর্কটা আরও গভীর। তো বিয়ের পর সম্পর্ক আগের মতো না থাকলেও এই গোপন কথাগুলো মনে রাখলে সেটা অনেক সুন্দর ও মজবুত রাখা সম্ভব। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো টপিক জানতে চাও, কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।